আজ বাইশে শ্রাবণ, রবীন্দ্রসঙ্গীতের সুর আমাদের হৃদয়ে তন্ত্রীতে তন্ত্রীতে বেজে ওঠে। রবীন্দ্রনাথকে আশ্রয় করে আজও যেন আমরা বেঁচে আছি। আজও তাই বলি, তুমি রবে নীরবে হৃদয়ে মম। রবীন্দ্রনাথের প্রতি কবিতায় সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর আজও বেঁচে আছেন আমাদের মনে ও মননে। বাঙালির মন মানসিকতা গঠনে ও চেতনার উন্মেষে আজও তিনি প্রধান অবলম্বন। বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবস। এই দিনটা বাঙালি তথা সকল ভারতবাসী ভারাক্রান্ত মনে ও আবেগঘন চিত্তে প্রতি বছরই পালন করে থাকেন। রবীন্দ্র প্রসঙ্গ এই জন্যই আসতে হচ্ছে, যেহেতু আজকের বাইশে শ্রাবণটা আমরা পেয়ে গেছি। তিনি আছেন, আমাদের সকল ব্যর্থতা বা না পাওয়ার যন্ত্রণা সবকিছুতেই ভুলে থাকি রবীন্দ্র সাহিত্যে, রবীন্দ্রসঙ্গীতে। বছরের প্রতিটি দিনই রবি ঠাকুরের গান, কবিতা, গল্প যেন জড়িয়ে আছে আমাদের মন ও মননের সঙ্গে। সুতরাং তিনি একেবারে কালোজয়ী মানুষ, যিনি এখনো আমাদের অন্তরে সব সময় বিচরণ করছেন। আর আগামীকাল রাখি বন্ধন। আসলে রবীন্দ্র প্রসঙ্গ রাখি বন্ধন আসলেই আসতেই হবে। আজ রাখি পূর্ণিমা, কাল রাখি বন্ধন। আমরা জানি রাখি বন্ধন ছিল মূলত বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনকে জোরদার করতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকান্তিক প্রয়াস। রাখি বন্ধনের প্রচলন ছিল পৌরাণিক আমল থেকেই। হিন্দু ধর্মের একাধিক গ্রন্থে তার বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। একটা ঘটনা এ ব্যাপারে একটু বলে রাখা ভালো, যে ভক্তিশাস্ত্রে ও রসামৃত সিন্ধু প্রভৃতি গ্রন্থে উল্লেখ, শ্রীমতী রাধারানী তার প্রেমিক শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনের অপেক্ষায় ঝুলন অভিলাষে বিলাপ করছেন এই বলে, শ্রাবণ পূর্ণিমা তিথি ঝুলন খেলিতে গোকুলে আসিবেন কৃষ্ণ আশা ছিল চিতে। শ্রীকৃষ্ণ অভিসারে এলেন, শ্রী রাধার আর আনন্দ ধরে না। তিনি হাতের লতা পাতা পুষ্প যা কিছু পেলেন তাই জড়িয়ে দিলেন শ্রীকৃষ্ণের হাতে। শাস্ত্রকাররা যারা তারা বললেন যে এই শাস্ত্রকারদের কথা যে এই যে লতা পুষ্প শোভিত বন্ধন, এটি হচ্ছে রাখি। রামায়ণে সীতাহরণের কাহিনী আমরা সকলেই জানি। সেখানে উল্লেখ রয়েছে বানর রাজা সুগ্রীব ও বালি দুই ভাইয়ের মধ্যে তুমুল বিরোধ বাঁধে। সে এক তুলকালাম পরিস্থিতি। শেষে রামচন্দ্র বালিকে বধ করেন, সুগ্রীবকে বসান রাজ সিংহাসনে। বালির পুত্র অঙ্গদকে যুবরাজ ঘোষণা করেন। এই মহৎ কার্যের স্বীকৃতি স্বরূপ বানররাজ সুগ্রীব রামচন্দ্রের হাতে বেঁধে দিয়েছিলেন রাখি। সেই থেকে রামচন্দ্রের পরম মিত্র হয়ে উঠেছিলেন সুগ্রীব। আরো একটু ঘটনা বলি যে হিন্দু ধর্মের একাধিক গ্রন্থে যার বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, পুরাণ মতে প্রাচীনতম প্রাচীনতম রাখি বন্ধনের কাহিনী, যেটা পুরাণ মত, সেই পুরাণ মতের যে প্রাচীনতম রাখি বন্ধনের কাহিনী বর্ণিত হয়েছে দেবাসুরের যুদ্ধে। দেবরাজ ইন্দ্রকে বিঘ্ন বিপদনাশিনী কবচ বা রাখি পরিয়ে দিয়েছিলেন তার পত্নী ইন্দ্রাণী। অসুরদের সঙ্গে তুমুল যুদ্ধের সময় দেবগুরু বৃহস্পতির শরণ নিয়েছিলেন ইন্দ্রাণী। তখন ওই কবচ দেবরাজের হাতে বেঁধে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন তিনি। মহাবিক্রমে সেই যুদ্ধে জয়লাভ করেছিলেন দেবরাজ। মহারাজ কংসের কারাগারে ভূমিষ্ঠ ভগবান কৃষ্ণ। কংস জানতেন তার মৃত্যু হবে দেবকীর অষ্টম গর্ভজাত সন্তানের হাতে। তাই কংস দেবকীর গর্ভজাত সমস্ত পুত্রকে নিজের হাতে হত্যা করেছিলেন। মা যশোদা চেয়েছিলেন যেভাবেই হোক দুরাচারী কংসের হাত থেকে পুত্র কৃষ্ণকে বাঁচাতেই হবে। তখন যশোদা কৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন একটি কবচ। হিন্দু শাস্ত্রে এটি রক্ষা কবচ নামে পরিচিত। পরবর্তীকালে এই রক্ষা কথাটি থেকেই রাখি শব্দটি বাংলায় প্রচলিত হয়েছে বলে গবেষকরা মনে করেন। তো যাক, মোটামুটি রাখি বন্ধনের একটা সংক্ষিপ্ত ঐতিহ্য এবং ইতিহাস আমি তুলে ধরলাম, এবং সেই সঙ্গে রবীন্দ্র প্রসঙ্গ তো আসবেই। এখন আমরা দেখব যে আজ রাখি পূর্ণিমা পড়ে গিয়েছে। ইতিমধ্যেই তো একটানা বৃষ্টি এবং বৃষ্টির পর একটুখানি আলো আজকের একটু উঠেছে, তাও সব জায়গাতে ওঠেনি। যেখানে যেরম আকাশ, যেখানে যেরম পরিস্থিতি, সেখানে সেইভাবেই চলছে। ভারী বৃষ্টির যে আবহাওয়ার যে সংকেত, সেটা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে দিয়েছে একেবারে রবিবার পর্যন্ত। তো তার মধ্যে কিন্তু রাখি বন্ধন কিন্তু বন্ধ যাবে না। বৃষ্টি হোক আর যাই হোক, শ্রাবণ মাস, এ তো বৃষ্টির মাস, রবি ঠাকুরের মাস। সুতরাং শ্রাবণ মাস এখানেতে বৃষ্টি হবে না এটা তো বলা যাবে না। বৃষ্টির মধ্যেই এই রাখি বন্ধন। তাই আমরা রাখি বন্ধনটা দেখব।
যে এখানেতে সাম্প্রদায়িক সম্প্রীতির যে কথাটা রবি ঠাকুর করতে চেয়েছিলেন, তার যে বার্তা এই রাখি বন্ধনের মধ্যে আমরা দেখব কিভাবে স্কুলে স্কুলে, কিভাবে বিভিন্ন জায়গায় ক্লাবে ক্লাবে রাখি বন্ধনের অনুষ্ঠান হচ্ছে মহাসমারোহে এই বাংলার বুকে। সুতরাং রাখি বন্ধন আমাদের একটাই হচ্ছে উদ্দেশ্য, যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বয়ে আনে রাখি বন্ধন।